মুসলমানরা এসে হাউকাউ করে গ্যাঞ্জাম করে,
একে মুসলমানের সংখ্যা বেড়ে গেছে এখন না?
এই জন্যে আমরা ওইসব বাদ দিই।
ও আচ্ছা আচ্ছা। আজ বাজারে বাজার করতে নাকি?
যাও।
আপনারা কি হিন্দু না মুসলিম?
মুসলমান।
এইখানে মুসলমান আছে?
হ্যাঁ, মুসলমান কত আছে?
আছে কয়েকজন।
এইখানে মহাকোয়েল ডাকে, নেই তো ডাকের শেষ, রাখালি মনবাসী বাজায়। কাকা, আপনার বাড়ি কি এইখানে?
হুম।
ও, কত দূর?
তা আপনার বাড়ি
আমার বাসা দূরে আছে। এই সামনের গ্রামের নাম কি?
দিগড়গাতি।
দিগরঘাটি। এই এই ফিলারটা বামে একটা পথ আছে না, ওই পথে কোন দিক দিয়ে যেতে হয়?
হ্যাঁ, এই পথে এই তো সামনে যাই,
মানে কোন এলাকায় যাওয়া যায় কাকা ওটা?
ওটা কোনে লেখা যাবা তো?
আমি যেতে চাচ্ছিলাম, মানে আমি একটু ঘোরার উদ্দেশ্যে বেরোইছি, বুঝছেন? হ্যাঁ, মানে ওই দিক দিয়ে কি হাই রোডে ওঠার অপশন আছে?
হুম, ওই দিক দিয়ে।
হাই রোডে? হ্যাঁ।
হ্যাঁ, একেবারে হাই উঠে যাবে।
আর এই ডানে যে পথটা গেছে, এইগুলো কি রাজপাটের ওদিকে ওঠা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ডানে, ডানের পথ দিয়ে না?
আমি উপর দিয়ে রাস্তাটা উঠে গেলি ওই যে রাস্তা, এই যে সামনে চলে যাই আর।
ও, আপনি তো সম্প্রদায় হিন্দু, তাই না কাকা?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। কত মধুর লাগে। সামনের এলাকার নাম কি বলতে পারবেন একটু?
এটা কুমোরিয়া বাজার, দিগরগাতি।
আর এই সামনে দিগরঘাটি।
এই যে হচ্ছে
আর এই বাম দিয়ে কোন পাশে যায়?
বাম হলো শ্রীপুর গেছে গোয়াল গ্রাম।
শ্রীপুর গ্রাম, গোয়ালগ্রাম। আর এই পাশ দিয়ে
এই পাশে আপনার ইসে রাজপাট, তারপর ডুমরাকান্দি, তারপর ওই যে ওই যে আপনার জিকে বাড়ি সামনে আগে, মানে এই দিগরগাতির পর জিকে বাড়ি, তারপর ওই যে হুম আরো কি কি যেন কয় ঠারুন পালাম।
রাজপাট, ডুমরাকান্দি না? জিকে বাড়ি। ও আচ্ছা আচ্ছা। আপনাদের বাসা কই?
আমাদের এই যে এখানে নতুন বাড়ি করছি আমরা, বুঝছেন?
আপনাদের আগে বাসা ছিল কোথায়?
আমাদের হচ্ছে বড় পরুলিয়া বাড়ি ছিল।
বড় বড় না পড়াশোনা করছেন?
জি করছি একটু একটু।
তাহলে এই যে কোঠা সংস্কারের আন্দোলন আছে, এটা কি জানেন? আন্দোলন চলতেছে দেশে, তো এই যে কোঠা সংস্কারের বিষয়ে কি অবগত আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনছি। এটা তো হ্যাঁ।
ও, এটা কি আপনার বাচ্চা?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা। দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ, দোল শ্যামা। আন্টি, আপনাদের বাসা কি এখানেই?
আমাদের বাসার সামনে।
সামনে? সামনে কি গ্রাম?
এই তো দিঘলগাতি। এটা
এই যে একটা পথ গেছে বামে, এটা কোন ফেলে যায়?
এটা হচ্ছে গোয়ালগ্রাম গেছে আপনার এই গাঠান্ডা গোয়ালগ্রাম, আর এটা রাজপাটের দিকে অনেক জায়গায় যাওয়া যায়।
আর ডানে? তো আপনারা কই যাচ্ছেন এখন?
তো
আমরা যাচ্ছি ঘুমাই রে।
বাজারে? বাজার করতে নাকি?
যাও।
আপনারা কি হিন্দু না মুসলিম?
মুসলমান।
এইখানে মুসলমান আছে
হ্যাঁ, মুসলমান কত আছে?
আছে কয়েকজন।
এইখানে না? ও আচ্ছা, ঠিক আছে।
রাখালি মন বাঁশি বাজায় লা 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 লা। ও মাই গড, সামনে একটা খেলা আছে মনে হচ্ছে, বিশাল খেলা। দেখতে কত মধুর লাগে না পরিবেশ, বাবু এই ফেলে সামনে কি বাথানডাঙ্গা যাওয়া যাবে?
হ্যাঁ।
এক রোড নাকি সামনে আবার কোনো এদিকে এদিকে কোনো এক রোডই?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এক রোড না? আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আমি চিনি, কিন্তু মানে আসলে একটু কথাবার্তা বললাম গ্রামের পরিচিতি।